মর্নিং গাইস, তো মামার বাড়িতে ফার্স্ট ডে আজকে। সকালবেলা উঠে সবাই মিলে চা মুড়ি খেয়ে নিয়ে ছাদে চলে এসেছি, কারণ ছাদে আছে টোকিও, ওকে খাইয়ে দেবো এখন। ওকে খাইয়ে নিয়ে ওর জামা কাপড় খুলে দেবো। আর ছাদে এতটা রোদ যে আমি তাকাতে পারছি না, আর কি করে মানে মামার বাড়িতে ভিডিও করার টাইমে পাচ্ছি না, কীভাবে গল্প করে সবাই এনজয় করে দিনটা কেটে যাচ্ছে। তো মাসিমণিরা আজকে আসবে, আমরা কালকে বিকালে এসেছি, মাসিমণিরা আজকে আসবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই থেকো। আর এই যে দেখো টোকিওর অবস্থা, এখানেও খেলা করছে এই যে অনিকের সাথে। অনিক আর আমি এসেছি ওকে খাওয়াতে এখন। তো ওকে খাইয়ে ওর জামা কাপড় খুলে দিয়ে যাবো, কারণ ছাদে প্রচণ্ড রোদ। টোকিও দেখো ও বেড়াতে এসে খুব এনজয় করছে, মানে পুরো চুপচাপ, তোমরা তো দেখলে আগের ভিডিও যে ও চুপচাপ কি সুন্দর বসে চলে এসছে। তো চলো এখন ওর জামা কাপড় খুলে দিয়ে নিচে যাই।
তো দেখো আমরা সবাই দুপুরবেলায় স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি বিয়েবাড়িতে লাঞ্চের জন্য। তো এখানে দেখো ভাত, ডাল, ছ্যাঁচড়া আর এখানে আছে হচ্ছে মাছ। তো সবটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, অনেক আর বৃষ্টি একসঙ্গে বসে। আর এখানে দেখো তো খাওয়া দাওয়া করে এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। চলো।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা সবাই বাড়িতে। আর মামুনি মামিরা রয়েছে, আর দিদা টোকিওর জন্য খাবার নিয়ে এসেছিলো ওই বাড়ির থেকেই, তো টোকিওকেও খেতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই যে বসে আছি, আর সবাই যে ঘরে খাটে শুয়ে আছে, বিন্দু, তোমাদের দাদা ভাই, অনিক, আর সবাই ওই বাড়িতেই রয়েছে। তো চলো এখন চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি recptionparty তে। তো এই যে দেখো এখানে লোকজনও অনেক চলে এসেছে, অনেকে খেয়ে দিয়ে চলেও গেছে। যেহেতু আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমি সবাইকে রেডি করেছি, তারপরে নিজে রেডি হয়ে এসেছি, তো সেই জন্য। তো দেখো এখান থেকে তোমাদের নতুন বউকে দেখিয়ে দেবো। তো এই যে দেখো আমি এখানে বসে রয়েছি। তো এই যে তো আমি একটা কিছু ভাবছিলাম, সেই জন্য অন্যমনস্ক লাগছিলো, আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছিল। তো আর ওখানে দেখো তো তোমাদের নতুন বউকে দেখিয়ে দেবো, ব্রাইড আজকের। তো এটা হচ্ছে আমার একটা মানে দা ভাসুরের বিয়ে, তো এটা একটা দিদিভাই হয় সম্পর্কে। তো এই যে দেখো তো কতটা সুন্দর লাগছিল দিদিভাইটাকে, আমার তো খুবই ভালো লাগছিল। আমার মানে নতুন বউদের দেখতে খুব ভালো লাগে পার্সোনালি, মানে অনেক আগের থেকে, বিয়ের আগের থেকে, আমার বিয়ের আগের থেকেই। তো দেখো এখানে দেখে নিয়েছি সবাই এখানে বসেছিল, তো সবার সাথে একটু কথাটাও বলে নিয়েছি। কথাটা বলে নিয়ে তারপরে আমরা চলে এসেছি এই যে স্টলের এখানে। তো বেশি কিছু নিইনি আমি, শুধু ফুচকাই খেয়েছি, তাও বেশি না, দু তিনটেই খেয়েছি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছিলো আর কয়দিন খুব রিচ খাবার খাওয়া হয়ে যাচ্ছিলো সেই জন্য। তারপর আমরা ডিনার করে নিয়েছি। ডিনার টিনার করে নিয়ে এই যে দেখো দিদিভাই চলে যাচ্ছে দিদি ঘরের দিকে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে আমি এখন একটু এখান থেকে যাব, গিয়ে একটু তোমার স্টেজের ওপর উঠে একটু ফটোশ্যুট করে নেবো। তো তোমাদের দাদাভাই বলছিল যে চলো তাড়াতাড়ি, নাহলে আবার লোক চলে আসবে। তো আমি বলছিলাম যে তুমি ভিডিও করতে থাকো, তারপরে পরে কিছু পিকচার ক্লিক করে নেবো। তো সেখানে আমরা দেখো এখানে আমি বসে পড়েছি। তো এখানে যখন আমি এই শাড়িটা পরে বসলাম তো আমার অনেক কিছু মনে পড়ে গেল পুরনো। তো আর এখানে দেখো সবাই ডান্স করতে লেগে গেছে, কারণ বিয়েবাড়ি এখন মানে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর যারা আছে তারা খুব এনজয় করছে। আর এই যে দেখো সাদা কালারের যেই ইনারটা পরা আছে এটা হচ্ছে অমিত, ও উপরে ব্লেজার পরেছিল, পাঞ্জাবি পরেছিল, বাট ওর এত নাচতে নাচতে গরম লেগে গেছে বলে ওটা খুলেও ফেলেছে ও। তো এই যে দেখো সবাই নাচ করছে এখানে। তোমাদের দাদাভাই ভিডিও করছিল। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা মানে বেশি একটা ভালো ছিল না, সেই জন্য ও বেশিক্ষণ ওখানে থাকেনি, কারণ ভীষণ জোরে জোরে গান বাজছিল। তো খেয়ে দিয়ে আমরা দুজন একটুখানি দাঁড়িয়েছি, সবার ডান্স দেখছিলাম। তো এখানে দেখো মানে আমাকে বলছিল আসো আসো, এই দিদিভাইটা, দিদিভাই হয় মেবি, আমি সবাইকে ঠিকঠাক করে চিনি না। তো এখানে দেখো বৃষ্টিও নাচ করছিল, তো সবাই এখানে ডান্স করছিল, সেটাই দেখছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। আমার তো খুবই ভালো লাগছিল দেখে, এনজয় করছিল সবাই। তো আমি, বড় মামি, ছোটো মামি, মামুনি সবাই ছিলাম এখানে, সুমন, তোমাদের দাদাভাই, বিন্দু, সবাই। তো আজকের দিনটা তো দারুণ এনজয় করে কাটালাম। তোমরা।